মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রভাবশালী দৈনিক নিউইয়র্ক টাইমসের বিরুদ্ধে মামলা করেছেন। তিনি পত্রিকাটির বিরুদ্ধে মানহানির অভিযোগ এনেছেন এবং অবিশ্বাস্য পরিমাণ ১৫০০ কোটি ডলার ক্ষতিপূরণ দাবি করেছেন। এটি কি ট্রাম্পের রাজনৈতিক কৌশল, নাকি গণমাধ্যমের বিরুদ্ধে তার দীর্ঘদিনের লড়াইয়ের একটি নতুন অধ্যায়? গতকাল সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই এই মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি নিউইয়র্ক টাইমসের বিরুদ্ধে অভিযোগ তুলে লিখেছেন, কয়েক দশক ধরে আপনাদের প্রিয় প্রেসিডেন্ট অর্থাৎ ট্রাম্প নিজে আমার পরিবার, ব্যবসা, America First movement, Make America Great Again এবং সামগ্রিকভাবে আমাদের জাতি সম্পর্কে মিথ্যাচার করে আসছে পত্রিকাটি। প্রেসিডেন্ট ট্রাম্প বিশেষভাবে ২০২৪ সালের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেট প্রার্থী কমলা হ্যারিসকে নিউ ইয়র্ক টাইমসের সমর্থন দেওয়ার বিষয়টি উল্লেখ করেন। তিনি অভিযোগ করেন যে পত্রিকাটি কট্টর বামপন্থী ডেমোক্রেটিক দলের একটি ভার্চুয়াল মুখপত্রে পরিণত হয়েছে। ট্রাম্প জানান, মামলাটি ফ্লোরিডায় করা হচ্ছে, তবে এই বিষয়ে আর কোনো বিস্তারিত তথ্য তিনি দেননি। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে ট্রাম্পের এই মামলা করার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। ডোনাল্ড ট্রাম্প এর আগে এবিসি নিউজ এবং উপস্থাপক জর্জ স্টেফানোপোলোসের বিরুদ্ধে করা মামলার উদাহরণ টানেন, যা ১.৫ কোটি ডলারে নিষ্পত্তি হয়েছিল। এছাড়াও তিনি কমলা হ্যারিসের সঙ্গে 60 মিনিটস অনুষ্ঠানে সাক্ষাৎকারের জন্য প্যারামাউন্টের বিরুদ্ধে করা মামলার কথা উল্লেখ করেন, যা ১ কোটি ৬০ লাখ ডলারে নিষ্পত্তি হয়। এ বিষয়ে মন্তব্য জানতে নিউ ইয়র্ক টাইমসের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলেও তাৎক্ষণিকভাবে কোনো সাড়া পাওয়া যায়নি, কারণ অনুরোধটি তাদের স্বাভাবিক কর্মঘণ্টার বাইরে করা হয়েছিল। ডোনাল্ড ট্রাম্পের এই মামলা কি আমেরিকার গণমাধ্যমের স্বাধীনতার ওপর কোনো প্রভাব ফেলবে? ১৫০০ কোটি ডলারের এই বিশাল অঙ্কের মামলায় শেষ পর্যন্ত কি হতে পারে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আন্তর্জাতিক সম্পর্ক, রাজনীতি এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।